আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর আমার যে কুমড়ার প্রজেক্টে আসছি কুমড়া হারভেস্ট করার জন্য। আজকে দিয়ে দ্বিতীয় হারভেস্ট। গত হারভেস্টে 15 পিস হারভেস্ট করেছিলাম, আজকে কিন্তু এখন পর্যন্ত গোনা হয়নি, তবে 20 থেকে 25 পিস হবে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন জালির সাইজ খুবই সুন্দর। এই জালিগুলা নেওয়ার সাথে সাথেই কিন্তু ক্রেতারা আকৃষ্ট হয়ে নিয়ে যায়। তো এইখান থেকে মোটামুটি ভালোই হারভেস্ট হচ্ছে। এই দেখতে পাচ্ছেন গাছের বর্তমান কন্ডিশন ভালো আছে, আর প্রত্যেকটা গাছেই কিন্তু ভরপুর ফুল ফল চলে আসছে। এই যে এই পাশে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে জালি, এগুলো হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই যে এখানে জালি আসতেছে, তো জালির অভাব নেই। এখন মোটামুটি মাচা প্রায় ছেয়ে যাচ্ছে। তো পুরা মাচা ছেয়ে যাওয়ার পরই কিন্তু এখান থেকে ভরপুর ফলন আশা করা যায়। এখানে হাইব্রিড জাতের লালতীর কোম্পানির জুপিটার লাগানো হয়েছে। এই যে এই ডগাগুলা উঠিয়ে দিতে হবে। তো শশার প্রজেক্টে সময় দেওয়ার কারণে এই প্রজেক্টটাতে অতটা সময় দিতে পারি না, সেই কারণেই হয়তো বা এরকম। আলহামদুলিল্লাহ তারপরও ভালো আছে, প্রত্যেকটা গাছেই কিন্তু ভরপুর ফল চলে আসছে। এখানে 8 শতাংশ জায়গায় আপনারা জানেন টমেটোর পাশাপাশি চালকুমড়া দিয়েছিলাম। চালকুমড়ার বাজারও ভালো যাচ্ছে, 30 টাকা পাইকারি বিক্রি করা যায়। তো খুচরা বিক্রি করলে 50 থেকে 60 টাকা বিক্রি হয়ে যায় অনায়াসে। তো চালকুমড়া এখন বাজারে সচরাচর দেখা যায় না, আগাম ফসল আসলে তুলতে পারলে ভালো একটা প্রফিট পাওয়া যায়। তো আপনারা যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই যেটাই করবেন আগাম করার চেষ্টা করবেন। আগাম যদি করতে পারেন তাহলে ভালো একটা মুনাফা ঘরে তুলতে পারবেন। তো এইখানে 4টা মাচা দেওয়া হয়েছিল, 4টা মাচাই চাল কুমড়াগুলা কিন্তু ভালোই মাচা ছেয়ে যাচ্ছে। তো এখন এই কুমড়াগুলা বাজারে নিয়ে যাওয়া হবে। আজকে কত টাকা করে বিক্রি করা হয় কমিউনিটি ট্যাবে ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকে শশাও কিছুটা উত্তোলন করা হয়েছে 2 মনের মতো। শশার গাছ প্রায় শেষের দিকে, তারপরেও কিন্তু ভরপুর ফল দিয়ে যাচ্ছে। শশার বাজারও এখন পর্যন্ত ভালো, আমাদের টাঙ্গাইলে 1000 টাকা মন বিক্রি হচ্ছে। তো গাছের সব মিলিয়ে গাছের কন্ডিশন ভালো, গাছে ভরপুর ফলও আছে। এখান থেকে দ্বিতীয়বার হারভেস্ট করলাম আজকে। তো এইখান থেকে আপনাদেরকে একটু বলে রাখি যে এই যে এই কুমড়ার একটা বিশেষ সমস্যা আছে। কুমড়ায় যতই কীটনাশক দিচ্ছি কাজ দিচ্ছে না। এখানে ভেতরে থিপস আছে এবং কি জাপ পোকা, অ্যাফিড অ্যান্ড জাসিড পোকাও আছে। তো সেই কারণেই গাছে একটু গ্রোথটা কম আছে, আর গ্রোথ কম থাকার কারণে এইটাই। আর মূলত আমরা এই কীটনাশকগুলা দিচ্ছি বেশি কাজ করছে না, কারণ এখন পর্যাপ্ত পরিমাণ খরা পড়েছে আমাদের টাঙ্গাইলে। বৃষ্টির দেখা একেবারে নেই বললেই চলে। যদি একটা বৃষ্টি হতো তাহলে এই পোকাগুলা থেকে হয়তোবা নিস্তার পেতাম। তো ভালো ফলন দরকার হলে অবশ্যই বৃষ্টির দরকার, আল্লাহ জানে এবছর কি করে। তো যাই হোক, আমার এই প্রজেক্টের যে কুমড়াগুলো এগুলা বাজারজাত করার জন্য নিয়ে যাব। বেশি লং করবো না আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।